अब आपके सामने आ रहा है मिस्टर कालिया आसुन।
আর এরম গান কর না।
कौन है ये लोग?
Hello friend, this is Deb, welcome back to our channel N B vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। তো আমি আজকে যাব আমার দাদার ছেলের মেয়ে, হ্যাঁ তার আজকে birthday, তার জন্য যাব আমরা সবাই। তো মা আর বাঁধন আজকে বাড়ি থাকবে, আর আমাদের যেতে হবে। যত তাড়াতাড়ি আসতে পারি চলে আসো, বেশি দূরে না এই জায়গার থেকে। তো আমরা সবাই মিলে যাব। চলো দেখি সবাই কি করছে, একটু দেখি। এই যে আমার মা সকালবেলা উঠে পড়েছে, উঠে পড়ে খালি দৌড়াদৌড়ি পাগলামি করে বেড়াচ্ছে। আর বাঁধন এখন কোথায় রে বেটা? বাঁধন এখন বডি দেখাচ্ছে। আর এদিকে এই যে গিনিমা রেডি এদিকে, আর এই যে আমার দাদাও রেডি হয়ে গেছে ওই যে, আর বৌদিও রেডি হচ্ছে সবে। তো সবাই প্রায় রেডি। আর কালা কোথায় গেছে? কালা রেডি হয়ে ছাদে বসে আছে। তো আমি এখন একটু যাব বাজারের দোকানে। এই যে অরবিন্দ দা এসছে, অরবিন্দ দাকে নিয়ে আমি এখন একটু বাজারে যাব। বাজারে গিয়ে দেখে কিছু তো একটা হাতে নিয়ে যেতে হয়, তো চলো কি নিয়ে যায়। ফাইনালি অরবিন্দ দার সাথে আমি আমাদের স্টেশনে চলে এলাম একটা দোকানে। আমি এই দোকানে কোনোদিন আসিনি, প্রথম এসেছি। আর আমি তোমাদের দেখাই, আমি ভাবছিলাম একটা গিফট নেবো। আমার নাতনিটা চার বছরের, তো ভাবছি একটা এই নেব। আর কোনটা নেবো একটু কথা বলে নি, তারপরে দেখাচ্ছি তোমাদের। দেখতে দেখতে ফাইনালি আমি এইটাই নিয়ে নিলাম। এই যে এইটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো চলো এটা নিয়ে যাই। বালাটা নিয়ে আমি বাড়ি চলে এসেছি। আর এই যে কালা দেখো জেন্টেলম্যান হয়ে গেছে,
গুড আফটারনুন, সবাই কেমন আছো? ভালো আছো?
গুড আফটারনুন হয়ে গেছে এখন। আর মা মানে সবসময় আমার ভাইপোর পিছনে লেগে পড়েই থাকে, কোথাও যেতে দেয় না সে, ওই কোনো জায়গায় যাস না, এই শুরু করতেই থাকে। তো আমরা এখন বেরোবো। ফাইনালি আমাদের গুছানো হয়ে গেছে। আমি একটা জ্যাকেট নেবো শুধু। আর এই যে দাদা বৌদির একদম ফাইনাল লুক। আর এই যে গিনিমা, এই যে, আর এইদিকে এ দেখো কালার স্টাইল দেখো। আর আমার মা সবসময় ওর পিছনে লেগে পড়ে থাকে, একে কোথাও যেতে দেয় না। চলো দাদারা চলে গেলেই আমি তারপরে একটা জ্যাকেট গায়ে দেবো, তারপরে বেরিয়ে পড়বো। তারা চলে গেছে। আর এই দেখো চিনি ওই যাচ্ছে, অঙ্কিতার পিছন পিছনে যাচ্ছে চিনি, ওই দেখো। আমরা আধা রাস্তা চলে এসেছি। আর ভেবেছিলাম যে বাজার থেকে চকলেট উঠাবো, কিন্তু ভিতরের থেকে একটু তাড়াতাড়ি চলে এসেছি। আর দোকান এখন একটা দুটো বেজে গেছে, দোকান অনেকটাই বন্ধ হয়ে গেছে। রাস্তার থেকে আমার এখন দুটো ডেয়ারি মিল্ক নিতে হচ্ছে। ভাবছিলাম বড় চকলেটের প্যাকেট নেবো, কিন্তু আর হলো না, দুঃখের বিষয়। চলো দুটো চকলেটই নিয়ে নিই, গিনিমা একটা, কালা একটা, আর আমি এই বড় বড় চল্লিশ টাকা দামে দুটো চকলেট নিয়ে নিলাম। তো চলো বেরিয়ে পড়া যাক।
তো ফাইনালি পৌঁছে গেছি আমি দাদাদের বাড়িতে। আর এই দেখো বাড়িতে কত লোক। আর এইটা হচ্ছে আমার নাতনি বার্থডে গেল। কেমন আছো পাখি?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ।
ও সুন্দর সুন্দর। পাখিকে আমি চকলেট আগে গিনির হাত দিয়ে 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 দিয়েছি, আর পাখি আজকে তো চকলেট খেয়ে হ্যাপি বার্থডে পাখি।
Happy birthday.
ও
Happy birthday.
সবাই একটু আমার নাতনিকে আশীর্বাদ করে দিও, যাতে ওর ওর যেন জীবন সুন্দরটা কাটে, সেইভাবে তোমরা একটু আশীর্বাদ করে দিও।
ভালো আছো সবাই? তোমরা সবাই ভালো আছো?
ওকে,
তোমরা কেমন আছো?
তোমরা কেন আছো?
ভালো আছো?
ভালো আছে। চলো আর সবার সাথে একটু পরিচয় করিয়ে দেবো তোমাদের। আমি চলে এসেছি দাদাদের ঘরে, আর এইটা হচ্ছে শ্যামল বাব,
হ্যালো।
এটা হচ্ছে মাতাজি, আর আমার বৌদিকে সবাই চেনো আশা করি। দেখাই একটু। এই যে আমার বৌদি অনেক ব্যস্ত, সবসময় বিজি মানুষ, মানে অলওয়েজ বিজি ও ম্যান, সারা জীবনই বিজি থেকে গেল। এখন খাবার দাবার দেওয়া শুরু হবে, আমি সেটাও তোমাদের দেখাবো, আর কি আইটেম হয়েছে সেটাও তোমাদের আমি একটু দেখাবো। বলি তোমাদের সাথে, এ আমার একদম ল্যাংটা বন্ধু, একদম ছোটবেলার বন্ধু এ আমার, ঠিক আছে।
বলেন কি?
একসময় এদের বাড়িতে আমি খেলা করতে যেতাম একসময়, মনে আছে? তোদের পাড়ায় খেলা করতে যেতাম।
হ্যাঁ, মনে আছে।
হ্যাঁ, তো ভালো টালো আছিস তো?
ভালো আছি।
এবার অনেকদিন পরে দেখা হলে ভালো লাগে, কিন্তু কি বলবো আর বলার জায়গা নেই ভাই। তো ঠিক আছে, ভালো থাকিস। হ্যাঁ, আমি সবার সাথে একটু কথা বলি, ওকে? পিছনে সবাই বসে গেছে খেতে, আর এই দেখো কালা আগে বসে গেছে। এই কালা, কালা ঠিক আছে। আর আমরা একটু দাঁড়িয়ে আছি, গিনি এখনো বসেনি, সবাই দিচ্ছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তো দাদা বাড়িতে একটু খাওয়া দাওয়া দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু তার ভিতরে সবাই দেখি হেজিয়ে পড়েছে, মানে সবাই মিলেই দিচ্ছে। তার জন্য ভাবলাম আমার কেটে পড়াই ভালো। ওই ওই কজন লোক ও আমি একা সামাল দিতে পারি, চার পাঁচজন লোক, তাতে দশজন খাবার দিচ্ছে মিলে।
সঠিক বলেছেন।
তো ওই দেখে আমি চলে এসেছি পাশে আমার ভাগ্নের বাড়িতে। এই যে আছে আমার ভাগ্নে বউ। আর কিসের জন্য দেখা দিচ্ছে না আমি বলছি, বলছে মানে দীঘাতে বেরিয়ে এসে এখন অবস্থা খারাপ। দেখো লোকে দীঘার থেকে এসে আনন্দে বাড়িতে কাটায়, আর ওনার অবস্থা দেখো কি অবস্থা, জঙ্গি হয়ে গেছে পুরো।
আহারে, কি কন?
আর এটা আছে আমার বোন, এই যে কেমন আছিস? ভালো আছিস? ও লজ্জা পাচ্ছে সামনে আসতে। বলতে বলতে আমি ওইখানে হয়তো সবার ভিতরে কথা বলতে পারিনি, আমার দিদির সাথে দেখা করে এসছি, আর আমার দিদিও আসছে। আয় আয় ভিতরে। এই আসছে আমার দিদি, আমি ভাবছিলাম পরে গিয়ে জানাবো। এটা হচ্ছে আমার দিদি, আর দিদির ছেলের বউ যাকে দেখালাম, এই যে জঙ্গি হয়ে গেছে যেটা, এটা হচ্ছে দিদির ছেলে বউ, মানে আমার বড় ভাগ্নের বউ ওটা, আর ওইটা হচ্ছে বোন, ঠিক আছে। আর এইটা কে?
বড়দার নাতনি, ওই মিল্টনের মেয়ে।
ও মিল, ও তুই মিল্টনের মেয়ে? সে আর বড় ইতিহাস, আমার পিসির ছেলের ছেলের মেয়ে, তাই তো? আর এইটা হচ্ছে আমার আর একটা ভাগ্নে, ছোট ভাগ্নে, তার ছেলে এটা, তাই তো? হ্যাঁ, মজা নিয়ে খাচ্ছে। হ্যাঁ তুই এদিকে আয়, তোরা একটু দেখি। বল কেমন আছিস?
ভালো আছি।
ভালো আছিস তো? তোর বাড়ি কোথায় জানো?
বঙ্কিমনগরে।
বঙ্কিমনগর না? চলো আমি বঙ্কিমনগরে যদি যাই তো আমার দাদা বাড়ি আছে বঙ্কিমনগর, তখন তোমাদের সাথে দেখা করবো। তো কত কিউট দেখতে ওকে, গোল মুখ একদম। ঠিক আছে, তো আমি সবার সাথে একটু আড্ডা মারবো, কথা বলবো, তারপরে আবার ফিরে আসছি। আর বলতে বলতে আমার ভাগ্নে এসে গেছে। এটা হচ্ছে বড় ভাগ্নে, আর ছোট ভাগ্নে আছে স্কুল মাস্টারি করে, আর বড় ভাগ্নে করে বিজনেস। তো এখন বাজারে গেছিলো, বাজারের থেকে এলো, দেখ তোমাদের দেখাতে পারলাম। অ্যাকচুয়ালি কি হয় ব্যাপারটা, যে তোমরা ভাবো যে আত্মীয়দের বাড়ি আগে দেখায় না, আমি আসি না, কমই আসি, আর আমি কারোর সাথে তত একটা মানে যোগাযোগ রাখি না, এর জন্য আমার কারোর সাথে দেখায় না। যতটুকু এই অনেক দিন পরেই আমি ওদের বাড়িতে এলাম। ঠিক আছে, বল কেমন কেমন আছিস?
ভালো আছে।
ভালো আছিস?
হ্যাঁ,
এখন ডাক্তারি টাক্তারি ছেড়ে দিয়ে চলে এসেছিস তাহলে?
না না, আছে তো এখন।
যাচ্ছে যাচ্ছে যাচ্ছি যাচ্ছি, তাই? বাহ। তো চলো কথাবার্তা বলি।
হ্যাঁ, আসলাম থেকে।
তো আমি খেতে বসে গেছি, গিনিরা থাকবে, কেক ফেক কাটবে, আর আমি বাড়িতে মা রেখে এসেছি, তো আমার তাড়াতাড়ি যেতেই হবে, করা কিছু না, আমি খেয়ে দিয়েই বেরিয়ে যাব। তো আমি শুরু করে দিয়েছি খাওয়া। ডাল দেখে নিয়েছি, এবার এসে গেছে বিশ্বকাপ। এই দেখো পুরো বিশ্বকাপটা খাবো এখন। মাছ খাওয়ার পরে চলে এসছে চিকেন। চিকেন লেগ পিস নেই, লেগ পিসের মতো অবস্থা।
আরে
এটা যে ধরো ভিতরের পিস, ভেবে না। খেতে গেলে কিভাবে খেতে হয় এটা আমার থেকে শেখো তোমরা। দেখো কত ভদ্র দেখেছো, আমি একদম পুরো প্লেট। আমার ভাগ্নে এখনো শেষ করতে পারিনি, যে ভাগ্নে দেখো প্লেটে ভরা, দেখেছো? ভাগ্নে মেরে দিয়ে যাচ্ছে একদম চুপচাপ। আর আমি দেখো কত সুন্দর একদম ক্লিয়ার করে খেয়েছি। এখন এই চাটনিটা খাবো, লাস্টে আছে পায়েস।
কাপড় নিয়ে আসো।
প্লেট মতে পরিষ্কার হতেই চাচ্ছে না, চাইছি যে প্লেটটা পরিষ্কার হয়ে যাক, কিন্তু পরিষ্কার হতেই চাইছে না। এইটা খেলে আমার প্লেটটা পরিষ্কার হয়ে যাবে, তো আগে এইটা খেয়ে নিই, তারপরে দেখা। আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, পুরো দেখো প্লেটটা একদম পরিষ্কার করে আমি খেয়ে নিয়েছি। তো এখন উঠবো। আরে বাবা ঠেল গিনি, একটু বেশি করে গা। এটা হচ্ছে আমার দুই দাদা। চলো তাহলে বেরিয়ে পড়া যাক। বাদ দে গাল, বাই বাই বাই, হ্যাঁ টাটা।
টাকাও।
তো দাদারা সবাই থেকে গেল, আমি একা বাড়িতে বেরিয়ে যাচ্ছি। এই যে গুছিয়ে নিয়েছি, এখন তো চলো আর বাড়ি গিয়েই দেখা হচ্ছে তোমাদের সাথে। আমি যখন ওইখান থেকে গাইঘাটা থেকে বেরিয়ে ফের ঠাকুরনগরে এলাম, এসে গাতির পাশ দিয়ে একটা দিদি বাড়ি আছে, ওই বাড়িটাতে এলাম। আগের দিন আমাদের বাড়িতে গেছিলো, আমাকে বারবার বলছে আমাদের বাড়ি যাবে যাবে, কিন্তু অ্যাকচুয়ালি আমি টাইম দিতে পারছি না। তো আমাকে বললো আমাদের বাড়িতে একদিন, আমি মেসেজটা দেখলাম হঠাৎই, তো যাওয়ার রাস্তায় তো একটু দেখা করে যাই, তার জন্য দিদিটার বাড়ি এলাম। তো এই যে দিদিটা আর কি, ওনার বাড়িতেই এসছি। এটা কোথায়, আমি কোথায় এসছি এখন?
এটা নদাগা।
নদাগা।
হ্যাঁ,
আর সারাক্ষণ বলছে গাতি বাড়ি, গাতি গাতি বলে, গাতি তো রোডের পাশেই, তো গাতি।
গাতি গেটটা। এবার নদা বললে তো সবাই চেনে না।
ও তারপর আমি শুনতে শুনতে এলাম। এখন একটু বসবো, দিদিটাদের সাথে একটু কথা বলবো, কথা বলে তারপরে বেরিয়ে যাবো। তো সুলতাদির বাড়ি অনেক টাইম কাটালাম, আর এখন বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়েছি ঘরের থেকে। আর একটা কথা হচ্ছে, দেবাশিস এখন থামস আপও নিয়ে যায়।
अच्छा,
মানে কি করেছে, মানে এখন আমি সবে খেয়ে এসেছিলাম, খেয়ে আসার পরে তারপরে বলছে সবকিছু নিয়ে আসবে, কি এই খাও ওই খাও, যা শুরু করেছে। আমি কি খাবো, আমার খাওয়ার জায়গা নেই। লাস্টে কি করেছে, এই দেখো সেভেন আপের বোতল দিয়ে দিচ্ছে, বলছে এটা নিয়ে যাও, তাহলে বাড়ির দিকে যাওয়া যাক, ঠিক আছে চলো বাই। মানে আমি সুলতাদির বাড়িতে গেছিলাম, সুলতাদির বাড়ি থেকে আবার বাড়িতে চলে আসি। তারপরে দাদাদের তোমাদের দেখালাম যে গাইঘাটার বাড়িতে ছিল দাদারা। তা দাদারা আবার আমি জানি না, দাদাকে বললাম আসার কথা, দাদা বল শুনছিল যে কিভাবে যেতে হবে, কিন্তু দাদাদের সাথে এসেছে সেইটা আমি জানি না। তো বাড়ি এসে, আর আমি এখন এসছি বাড়িতে, আর এসে দাদা বৌদির সাথেই দেখা হয়ে গেল। থাকবেন, আমি থাকতে বললাম, থাকলে কি হতো একটু পার্টি ফাটি হতো, তা থাকবে না, ভাইপো বাড়ি রয়েছে একা একা, এই জন্য থাকো, থেকে যাও আজকে, তো থাকবে না। তো চলো বিদায় দিতে হবে, করার কিছু নেই। দাদা ওপাশে এই যে রেডি হয়ে গেছে, আর বৌদি দেখো কিভাবে দাঁড়িয়ে আছে। আবার এসো, হ্যাঁ আবার এসো, ঠিক আছে দাদা, আবার এসো। দাদারা চলে গেল, আর গিনি মায়ঙ্করা ওই ঘরে, আর আমরা এই ঘরে এখন। আমি আর ঢিলে ঢিলে এই যে শুয়ে ঢিলে হয়ে গেছে পুরো, দেখো কি অবস্থা, দেখে দেখো কিরকম লাগছে, উঙ্গি পুঙ্গি চুঙ্গি।
অং বং ভালো জানে।
ওই ঘরের থেকে কালাকে ডাক দেওয়ার সাথে সাথে কালা চলে এসেছে, আর কালা এই যে সব চিকেন মটন যা যা খেয়েছে সব ঝোল এখানে লাগিয়েছে কালার। কালাটা গান শোনা তো, একটা ভালো গান শোনা, তোর যেটা সব থেকে ফেভারিট সেটা শোনা তো একটু, ইংলিশ বাংলা যে কোনো তোর যেটা পছন্দ সেটা গা। হিও হিও বে বে।
थोड़ा सोचने दो।
আর এরম গান কর না,
कौन है ये लोग?
তোরে তোরে কুত্তায় কামড়াবে।
কর না।
अब आपके सामने आ रहा है मिस्टर कालिया। আসুন বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে।
এই গানটা শুনে কালা দৌড় মারলো।
এই গানটা শুনে কালা দোলবর্ণ। তো আমরা আর ভিডিও বাড়াচ্ছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা।
টাটা।